4 সেপ্টেম্বর বৃহস্পতিবার শিক্ষক দিবসের ঠিক একদিন আগে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অন্তর্গত সদর উত্তর চক্রের 6 নম্বর কাদামাটি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক আনন্দঘন অনুষ্ঠান, আনন্দ মেলা। নানা কর্মসূচিতে ভরপুর এই দিনটি ছিল ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও এলাকার মানুষের কাছে এক বিশেষ অভিজ্ঞতা। অনুষ্ঠানে দেওয়াল পত্রিকা প্রকাশ, রিডিং কর্নার উদ্বোধন, ইকো ক্লাব গঠন, পঠন মেলা ও হস্তকলা প্রদর্শনের মতো নানা উদ্যোগ নেওয়া হয়। ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তাদের মুখে ছিল আনন্দের হাসি আর চোখে আগ্রহের ঝিলিক। অনুষ্ঠানে সদর উত্তর চক্রের একাধিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উপস্থিতি এই দিনের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। এছাড়াও স্থানীয় স্বাস্থ্যকর্মী, অভিভাবক ও অভিভাবিকাদের সক্রিয় উপস্থিতি ও উৎসাহে জমজমাট হয়ে ওঠে গোটা পরিবেশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অম্বুজাক্ষ মণ্ডল মহাশয় পঠন মেলা ও রিডিং কর্নারের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। তিনি জানান, সরকারি নির্দেশিকা মেনেই আমরা এই অনুষ্ঠান করেছি, তবে এর বাইরেও আমরা বরাবরই চেষ্টা করি ছাত্রছাত্রীদের জন্য নতুন কিছু তুলে ধরতে, যাতে তাদের বৌদ্ধিক ও মানসিক বিকাশ ঘটে। তিনি আরও বলেন, আমার প্রিয় ছাত্রছাত্রীরা প্রতিটি বিষয়ে যেভাবে অংশগ্রহণ করেছে তা সত্যিই প্রশংসনীয়। এই ধরনের উদ্যোগ শিক্ষার পরিবেশকে আরও সমৃদ্ধ করে তোলে। শিক্ষা ও সংস্কৃতির এমন সময়ে সাজানো আনন্দ মেলায় যেন আগামী দিনগুলোতেও বিদ্যালয়ের শিক্ষা
কিছু জিনিস আমরা দেখলাম, খুব অপূর্ব সুন্দর লেগেছে এবং আমরা আজকে শুনবো মাননীয় শিক্ষা বন্ধুর কাছ থেকে আজকের এই প্রোগ্রামটা কেমন লাগলো, কি হলো।
বিশ্ব মানব সভ্যতার ইতিহাসে এই আনন্দদায়ক শিক্ষা ব্যবস্থা এবং আমাদের শুধু পড়াশোনাই না, রিডিং লার্নিংই না, তার সঙ্গে পারস্পরিক যে সামাজিক ব্যবস্থা, সেটাকে যে উদ্বোধন করা হয়েছে আজকে এই মেলার উদ্বোধনে, এটা আমার খুব ভালো লেগেছে। এবং আমাদের এই যে মাস্টারমশাই আছে কাদামাটি প্রাথমিক বিদ্যালয়ের, সে সুন্দরভাবে অনুষ্ঠিত করেছে, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি মাস্টারমশাইকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ দিলীপবাবুকে। অবিব্রত প্রামাণিক, আমি রাজধরপাড়া অঞ্চলের রাজধরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাদের মাস্টারমশাই প্রধান শিক্ষক, কাদামাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকে যে আনন্দ মেলা অনুষ্ঠানটা করেছে, এখানে একটা ওয়াল ম্যাগাজিনের প্রকাশ করলেন, তার সঙ্গে অনেক কিছুই হলো। তো এগুলো আমাদেরকে আমন্ত্রিত করেছেন উনি, হ্যাঁ। তো এখানে এসে আমরাও অনেক কিছু শিখলাম, হ্যাঁ, আমরাও করেছি অনেক, এতটা সুন্দর করে হয়তো করতে পারিনি, এখান থেকে অনেক অভিজ্ঞতা পেলাম। হয়তো আমরাও আমাদের স্কুলে এই ধরনের প্রোগ্রামগুলো করবো, এই ধরনের এইভাবেই জিনিসগুলো সব কিছু শেখার আছে। আমরা যতদিন যাবে আমরা অনেক কিছু শিখবো। আজকে অনেক কিছু শিখলাম, আমরাও এগুলো প্রয়োগ করব। এবং আমি অন্যান্য যে স্কুলগুলো আছে এখানেও অনুরোধ করবো, এইভাবে যদি করা হয়, সবাই করি আমরা, তো আমাদের যে শিশুগুলো আছে, শিক্ষার্থীরা আছে, এরা অনেক উৎসাহ পাবে, পড়াশোনার প্রতি অনেক মনোযোগী হবে, আগ্রহ বাড়বে। তো খুব সুন্দর লাগলো আমার অনুষ্ঠানটা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সকলকে ধন্যবাদ জানাই। আজকে কাদামাটি প্রাথমিক বিদ্যালয়ের যে দেওয়াল পত্রিকা প্রকাশ হলো, দেওয়াল পত্রিকার নাম দেওয়া হয়েছে আনন্দ মেলা। এছাড়াও রিডিং কর্নারের উদ্বোধনী হলো। রিডিং কর্নার এই কারণেই করা হলো যে বিদ্যালয়ে যাতে কচিকাঁচা ছেলেমেয়েরা সবাই একটা জায়গা থেকে বিভিন্ন ধরনের বই নিয়ে তারা বিদ্যালয়ে পাঠদান করবে, পড়বে, নতুন নতুন জিনিস তারা শিখবে, জানবে বই থেকে। এছাড়াও পঠন মেলা অনুষ্ঠান রাখা হয়েছে আমাদের ছেলে মেয়েদের কতদূর কি অগ্রগতি হয়েছে সেই ব্যাপার নিয়েও আমাদের এখানে আজকে পাঠদান চলছে। ছেলে মেয়েদের প্রত্যেকের হস্তশিল্প প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে, যাতে করে সার্বিক বিকাশ ছেলে মেয়েদের ঘটে সেই ব্যবস্থা আমাদের এখানে রাখা হয়েছে। সার্বিকভাবেই আজকে সারাদিন ধরে কাদামাটি প্রাথমিক বিদ্যালয়ে এই প্রোগ্রামগুলো চলছে। অভিভাবক অভিভাবিকা সকলে এসেছেন, সকলকেই আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিভিন্ন কাজ ফেলে আপনারা এসেছেন। আমার সহপাঠী বিভিন্ন বিদ্যালয় থেকে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক তিনারাও এসেছেন। সম্মানীয় শিক্ষাবন্ধু আমাদের দিলীপ দা তিনিও আছেন। সকলকেই আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আরেকবার অশেষ ধন্যবাদ জানাই, সম্মান জানাই এবং এইটুকু বলেই আমি আজকের মতো এইটুকু সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার সকলকে।
নমস্কার, আমি এখানকার স্বাস্থ্য কেন্দ্রের একজন ANM দিদি। আমি আজকে এখানটায় আসতে পেরে খুব মানে নিজেকে খুব আপ্লুত মনে করছি, কারণ এই যে আনন্দ মেলা, মানে প্রথম অভিজ্ঞতা আমার, এত সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো ওনারা অ্যারেঞ্জ করেছেন, বিশেষ করে প্রধান শিক্ষক মহাশয়কে আমি এই জন্য মানে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি যে এত সুন্দর একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, দেখে আমার খুবই ভালো লাগছে। এই ছোট ছোট বাচ্চাদের মুখের হাসিগুলো, ওদের এই যে দেওয়াল পত্রিকা প্রকাশ কিংবা রিডিং কর্নার, ইকো ক্লাব গঠন, পঠনমেলা, হস্তকলা প্রদর্শনী, এগুলো যতগুলো যা কিছুই এখানটায় তৈরি হয়ে আছে, সেগুলো দেখে আমি খুবই খুবই আনন্দিত। মানে এই বাচ্চাদের এবং এই স্কুলের স্যার স্যার দিদিরা যারাই আছেন, ওনারা সত্যি খুব পরিশ্রমী এবং এগুলোই প্রমাণ করছে যে আগামী আমাদের এই কাদামাটি গ্রামের ভবিষ্যৎ খুব সুন্দর হতে চলেছে, উজ্জ্বল হতে চলেছে। এই জন্য স্যারেদেরকে আমার দিক থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আমার এই গ্রামের কাদামাটি গ্রামের বাচ্চাগুলোকেও আমার এই কার্যকলাপের জন্য মানে অভিনন্দন এবং ভবিষ্যতে যেন আরও সুন্দর হয়, আমরাও অনেক শিখছি, সত্যিই শিখবো, এই আশা রেখে আমি অনেক অনেক ধন্যবাদের সঙ্গে আমার এই কথাগুলো শেষ করছি।
আমাদের প্রত্যেকটা জিনিসে কিন্তু নাম দেওয়া হয়েছে আনন্দ মেলা। ম্যাগাজিনে আজকে যে ম্যাগাজিনটা উদ্বোধন হলো আমাদের দেওয়াল পত্রিকা, তার মূলত নাম দেওয়া হয়েছে আনন্দ মেলা।
ম্যাগাজিনে দেবো ফুলগুলো? ফুলগুলো কি করবো? ম্যাগাজিনে কি দেবো? ফুল ছিটানো তো হলো না। হ্যাঁ, সেটাই তো বলছি।
আনন্দ আনন্দ
থাক তাহলে।
আনন্দ মেলা। 1 2 3 4 5, পাঁচটা ক্লাসের এখানে পত্রিকা প্রকাশ করা হয়েছে। সব ক্লাসের ছেলে মেয়েরা সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং সকল ছাত্রছাত্রী। আচ্ছা, তোমরা একটু এখানে ধরে দাঁড়িয়ে থাকো, এবার আমরা ভিতরের রিডিং কর্নারটা উদ্বোধন করব, ঠিক আছে?